আবারও আমরা ওই হাদিসকে একটু স্মরণ করিয়ে দেই যে দেখেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বদদোয়া করেছিলেন, সেই বদদোয়ার কাতারে আমি আপনি পড়েছি কিনা এটা আমি আপনি লক্ষ্য করি আর একটা বার, কারণ সময় তো আর নেই, আর মাত্র 3টা দিন আছে রমজানে।
আবারও আমরা ওই হাদিসকে একটু স্মরণ করিয়ে দেই যে দেখেন, জিবরাইল আলাইহিস সালাম যে বদদোয়া করেছিলেন, কাতারে আমি আপনি আমি আপনি আর একটা, সময় তো আর নেই, আর মাত্র 3টা দিন আছে রমজান।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, ও গো সাহাবীরা, তোমরা মিম্বারের কাছাকাছি এসে বসো।
সাল্লাম নবীজি ডেকে বললেন, ওগো সাহাবীরা, তোমরা মিম্বারের কাছাকাছি এসে বসো।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম মিম্বারের কাছাকাছি এসে বসলেন।
জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে সাহাবায়ে মিম্বারের কাছাকাছি এসে বসলেন।
এবার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন।
দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখনও বললেন আমিন।
দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন আমিন।
তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন আমার আপনার নবীজি তখনও বললেন আমিন।
সিঁড়িতে যখন পা রাখলেন আমার আপনার নবীজি তখন বললেন আমিন।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন খুতবা দেওয়া শেষ হয়ে যায়, যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার থেকে নামলেন, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও গো রাসূল, আমাদের একটা জিনিস বুঝে আসলো না, আপনি তো এর আগেও মিম্বারে উঠেছেন, কিন্তু আজ যে মিম্বারে উঠলেন আপনি কি কি যেন বললেন, এরকম তো আর কখনো করেন না নবীজি, এটার কারণ কি বলেন বলেন।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন খুতবা দেওয়া শেষ হয়ে যায়, যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার থেকে নামলেন, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও গো রাসূল, আমাদের একটা জিনিস বুঝে আসলো না, আপনি তো এর আগেও মিম্বারে উঠেছেন, কিন্তু আজ যে মিম্বারে উঠলেন আপনি এরকম করেন না নবীজি, কি বলেন বলেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, ও গো সাহাবীরা শুনে রাখো, আমি যখন মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলাম তখনই আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলো, এসে বলল, ও গো নবীজি, পবিত্র রমজান মাস যেই ব্যক্তি পেল কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারল না।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, ওগো সাহাবীরা শুনে রাখো, আমি যখন মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলাম, তখনই আমার কাছে জিবরাইল আলাইহিস আসলো। ও গো নবীজি, পবিত্র রমজান মাস যেই ব্যক্তি পেল কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারল না।
রমজান মাস পেল কিন্তু জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, এই ব্যক্তিটা ধ্বংস হোক, এই ব্যক্তি ধ্বংস হোক, এটা বদদুয়া করলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
রমজান মাস পেল জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, এই ব্যক্তিটা ধ্বংস হোক, এই ব্যক্তি ধ্বংস হোক, এটা বদদুয়া করলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমি নবীজি বললাম আমিন, আমিন বললাম।
আমি নবীজি বললাম আমিন, আমিন বললাম।
কারণ দেখেন, আমরা সকলেই জানি, যখন আমি আপনি দোয়া করি, দোয়ার সময় যখন বলা হয় আল্লাহ মাকে মাফ করেন, বাবাকে মাফ করেন, আত্মীয় স্বজনদেরকে মাফ করেন, ব্যবসায় উন্নতি সফলতা দান করেন, তখন কিন্তু আমরা বলি আমিন।
কারণ দেখেন, আমরা সকলেই জানি, যখন আমি আপনি দোয়া করি, দোয়ার সময় যখন বলা হয় আল্লাহ মাকে মাফ করেন, বাবাকে মাফ করেন, আত্মীয় স্বজনদেরকে মাফ করেন, ব্যবসায় সফলতা দান করেন, বলি আমিন।
এই আমিন বলার অর্থ হলো যে আল্লাহ আপনি কবুল করেন, কবুল করে নেন।
এই আমিন বলার অর্থ আল্লাহ আপনি কবুল করে নেন।
দেখেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করা মাত্রই জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বললেন আমিন।
দেখেন করা মাত্রই জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন।
তাহলে এই যে পবিত্র রমজান মাস চলে যাচ্ছে, আর মাত্র 3টা দিন বাকি।
তাহলে এই যে পবিত্র রমজান মাস চলে যাচ্ছে, আর মাত্র 3টা দিন বাকি।
যেই ব্যক্তিগুলো এই রমজান মাস, পবিত্র রমজান মাস পেয়েও জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, এই ব্যক্তির জন্য ধ্বংস ক্ষতিকর।
যেই ব্যক্তিগুলো এই রমজান মাস, পবিত্র রমজান মাস পেয়ে মাফ না, এই ধ্বংস।
তাহলে আমি আপনি চিন্তা করি, যারা এই রোজা রাখতে পারি নাই, রমজান মাসে জীবনের গুনাহ মাফ করাইতে পারলাম না, আমার মতো কপাল পোড়া আর জমিনে কেউ হতে পারে না।
তাহলে আমি আপনি যারা এই রোজা রাখতে পারি না, রমজান মাসে জীবনের গুনাহ মাফ করাইতে পারলাম না, আমার মতো কপাল পোড়া আর জমিনে কেউ হতে পারে না।
কথা ঠিক না ঠিক? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো সাহাবীরা, যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবীজি, আপনার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা সিঁড়িতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবীজি, আপনার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নবীর নাম যখন নেওয়া হয় মজলিসের ভিতরে আপনার নাম শোনার পরেও আপনার উপরে পড়ে না, এই ব্যক্তিটা ধ্বংস হয়।
আপনি নবীর নাম যখন নেওয়া হয় সেই মজলিসের ভিতরে আপনার নাম শোনার পরেও আপনার উপরে দরুদ পড়ে না, এই ব্যক্তিটা ধ্বংস হোক, ধ্বংস হোক। সম্মানিত মুসলমান ভাইরা, বাবাজিরা, লক্ষ্য করলে দেখা যায় আমরা মুসলমান নবীর উম্মত দাবি করি, নবীকে মোহাব্বত করি, শুধু মুখে মুখে বলি, কিন্তু নবীর নাম বারবার মোহাম্মদ নেওয়া হয়, মোহাম্মদ বলা হয়।
দেখা যায় আমরা বলা হয়, আমরা এমন কপাল পোড়া মুসলমান, নবীজির নাম শুনে একবারও আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে
কিন্তু আমরা এমন কপাল পোড়া মুসলমান, নবীজির নাম শুনে একবারও আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারি না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবীর নাম শুনলে যে দরুদ পড়তে হয়, আমরা অনেক মুসলমান জানি না।
আলাইহি ওয়াসাল্লাম যে নবীর নাম শুনলে হয়, আমরা অনেক জানি না।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
আমরা অনেক মুসলমান জানি না নবীর নাম শুনলে তার উপরে দরুদ পড়তে হয়।
আমরা অনেক জানি না হয়।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন যে হে সাহাবীরা, যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন জিবরাইল বললেন, ধ্বংস হোক ওই সমস্ত ব্যক্তিগুলা যার সামনে আমার নাম নেওয়া হয় কিন্তু দরুদ পড়ে না।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন যে হে সাহাবীরা, যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল বললেন, ধ্বংস হোক ওই সমস্ত ব্যক্তি যার সামনে আমার নাম নেওয়া হয় কিন্তু দরুদ পড়ে না।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কিরামকে বলেন, ওগো সাহাবীরা, তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটা বদদুয়া করলেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবীরা, রাখলাম, জিবরাইল আলাইহিস সালাম আরেকটা বদদুয়া করলেন।
এই বদদুয়াটা হলো যেই ব্যক্তি তার মা কিংবা বাবা, মা বাবা দুইজনকে পেল বৃদ্ধ অবস্থায়, বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, কিন্তু এই যে সন্তান মার ইবাদত করে করে, বাবার ইবাদত করে করে, মা কিংবা বাবা যে কোনো একজন বৃদ্ধ অবস্থায় পেয়েছে, কিন্তু এই যে সন্তান মার খেদমত করে নাই, বাবার খেদমত করে নাই, মাকে খুশি করতে পারে নাই, বাবাকে খুশি করতে পারে নাই।
বদদুয়াটা হলো যেই ব্যক্তি তার মা কিংবা বাবা, মা বাবা দুইজনকে পেল বৃদ্ধ অবস্থায়, বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, কিন্তু এই যে সন্তান বাবার ইবাদত করে করে মা কিংবা বাবা যে কোনো একজন বৃদ্ধ অবস্থায় পেয়েছে, কিন্তু এই যে সন্তান মার খেদমত করে নাই, বাবার খেদমত করে নাই, মাকে খুশি করতে পারে নাই, বাবাকে খুশি করতে পারে নাই।
কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা খুশি তো আল্লাহ খুশি।
কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ
মা যদি খুশি থাকে, বাবা যদি খুশি থাকে, মা খুশি বাবা খুশি তোমার জন্য জান্নাত।
মা যদি খুশি থাকে, বাবা যদি খুশি থাকে, মা বাবা খুশি তোমার জন্য জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি মা নারাজ হয়, বাবা নারাজ হয়, তোমার জন্য জাহান্নাম।
আর যদি মা বাবা নারাজ হয়, তোমার জন্য জাহান্নাম।
এজন্য জিবরাইল বদদোয়া করেছেন, যেই সন্তান মাকে পেল বাবাকে পেল, কিন্তু ইবাদত করে করে জান্নাত কামাই করতে পারলো না, এই সন্তানের জন্য বদদোয়া ধ্বংস হোক।
করেছেন যেই সন্তান মাকে পেল বাবাকে পেল, কিন্তু ইবাদত করে করে জান্নাত কামাই না, এই সন্তানের জন্য দোয়া ধ্বংস হোক।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
দেখেন, এখান থেকে আমার আপনার বোঝা দরকার যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাগুলো বললেন, বদদোয়াগুলো করলেন।
দেখেন, এখান থেকে আমার আপনার বোঝা দরকার যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাগুলো বললেন, দোয়াগুলো করলেন।
আল্লাহর রাসূল বললেন যে কি হোক, কবুল হোক।
আল্লাহ রাসূল বললেন যে কি হোক।
তাহলে এক নাম্বার যে বিষয়টা আমরা এখান থেকে বুঝি যে রমজান মাস পেল কিন্তু রমজান মাসে জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, এরকম ব্যক্তি আছে কি নাই ভাই?
তাহলে এক নাম্বার যে বিষয়টা আমরা এখান থেকে বুঝি যে রমজান মাস পেল কিন্তু রমজান মাসে গুনাহ মাফ করাইতে এরকম ব্যক্তি আছে কি নাই ভাই?
এরকম ব্যক্তি কিন্তু আছে।
এরকম ব্যক্তি কিন্তু আছে।
আমি আগেই বলেছি যে আগামী রমজান আমি আপনি পাবো কিনা এটা আমি আপনি বলতে পারবো বলেন?
আমি আগে এটা আমি আপনি বলতে পারবো বলেন?
আমি আপনি বলতে কিন্তু পারবো না।
আমি আপনি বলতে কিন্তু পারবো।